ভর্তা চ্যালেঞ্জের আজকে চতুর্থ দিন। আজকে তৈরি করে দেখাবো সবার পছন্দের ধনিয়া পাতা ভর্তা। এর জন্য আগে থেকে প্যানে নিয়েছি সরিষার তেল, তার মধ্যে দিব এক মুঠা ভর্তি করে ধনিয়া পাতা, সাথে দিব পরিমাণ মতো পেঁয়াজ কুচি, দিব রসুন আর অনেকগুলা কাঁচামরিচ। এখন এর মধ্যে দিব পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে এখন ভালো মতো করে ভেজে নিতে হবে। ভর্তাতে কিন্তু একটু ঝাল না হলে ভালো লাগে না, সেই জন্য আমি আমার পছন্দ মতো অনেকগুলা কিন্তু কাঁচামরিচ দিয়েছি। এখন সব কিছুকে একদম ভাজা ভাজা করে ভেজে নিব। ধনিয়া পাতা ভর্তা পছন্দ করে না এমন মানুষ কিন্তু একেবারেই কম। সব কিছু ভালো মতো করে ভাজা হয়ে গেলে এখন পাটাতে বেটে নিব। ভর্তার কিন্তু আসল স্বাদ সবসময় পাটাতেই পাওয়া যায়। তাহলে এটা ব্লেন্ডারে বেটেও নিতে পারেন, তবে পাটাতে বাটলে কিন্তু সবথেকে বেশি ভালো হয়। এখন ভালো মতো করে বেটে ভর্তাটাকে তৈরি করে নিব। ধনিয়া পাতা ভর্তা সব কিছুর সাথে কিন্তু খেতে খুবই মজা লাগে। পিঠা বলেন, ভাত বলেন, সব কিছুর সাথে খেতে এটা অস্থির লাগে। আজকের ভর্তা চ্যালেঞ্জটা তো একদমই কমপ্লিট। কার কার এই ধনিয়া পাতা ভর্তা পছন্দ করেন অবশ্যই জানাবেন।